জমি খারিজ অথবা নামজারি করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আবেদনকারী যে দলিল মূলে সম্পত্তির মালিক হয়েছে সেই মূল দলিল অথবা দলিলের সার্টিফাইড কপি। 2. সর্বশেষ অর্থবছরের ভূমি উন্নয়ন কর পরিশোধের হালনাগাদ রসিদ অথবা দাখিলা। 3. সর্বশেষ রেকর্ডের খতিয়ান, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান। 4. আবেদনকারী যার কাছে মালিকানা পেয়েছে তার নামজারি খতিয়ান অথবা খারিজ খতিয়ান। 5. জমিটি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হলে ওয়ারিশন সনদ। 6. ওয়ারিশগণের মধ্যে বন্টননামা দলিল থাকলে বন্টননামা দলিলের কপি। 7. বায়া দলিল। আবেদনকারী যার কাছে মালিকানা পেয়েছে সেই ব্যক্তি যে দলিল মূলে মালিক হয়েছে সেই দলিলের কপি। 8. মালিকানার ধারাবাহিকতা নির্ধারণে যতগুলো বায়া দলিল প্রয়োজন সবগুলো দলিলের কপি। 9. আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 10. আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র। 11. আবেদনকারীর একটি সচল মোবাইল নম্বর। 12. খারিজের সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে দাখিল করা হয়ে থাকে। 13. ভূমি তথ্য বাতায়ন ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদনকারী নিজেই আবেদনটি করতে পারবেন। আবেদনের সময় যেই বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে: মালিকানার ধারাবাহিকতা সঠিক রয়েছে কিনা, আবেদিত জমির দলিল অনুযায়ী জমির পরিমাণ অর্থাৎ হিস্যা সঠিক আছে কিনা, আবেদিত জমিতে সরকারি কোনো স্বার্থ আছে কিনা, জমিতে আদালতের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, কোনো মামলা চলমান আছে কিনা, আবেদিত জমি দখলে আছে কিনা। আবেদনকারী অনলাইনে খারিজের আবেদন সঠিকভাবে দাখিল সম্পূর্ণ করার পর মোবাইলে একটি আবেদন নাম্বার পেয়ে যাবেন। পরবর্তী সকল কার্যক্রম মোবাইলে SMS এর মাধ্যমে আবেদনকারীকে জানিয়ে দেয়া হবে। নামজারি আবেদন ফর্ম পূরণ করুন একদম সহজে অনলাইনে। ই নামজারি ফি পেমেন্ট করুন অনলাইনে, কখনোই ক্যাশে পেমেন্ট নয়। খারিজটি সম্পূর্ণ হওয়ার পর নামজারি খতিয়ান, ডিসিআর এর কপি অনলাইন থেকে প্রিন্ট করে বের করুন। সকলকে ধন্যবাদ।